আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান এক্সেলেন্স কম্পিউটার থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশের একটি টপ নচ প্রোডাক্ট এবং মার্কেটে যেটাকে হট প্রোডাক্ট বলা হয়। আমার সামনে এখন আছে ডিজিআই ডিজিআই ব্র্যান্ডের Osmo action five pro একটি অ্যাকশন ক্যামেরা। ভিউয়ার্স, আপনারা যারা একটু টেক প্রোডাক্ট নিয়ে ঘাটাঘাটি করেন তারা আপনারা অবশ্যই জানেন এই প্রোডাক্টটাই বর্তমান বাংলাদেশের মার্কেটে কি পরিমাণ হাইপ আছে। বলতে গেলে বলা চলে এই ক্যামেরাটি, এই DJI five pro action ক্যামেরাটি যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে বা যারা ব্লগার ভাইয়েরা আছে, ভাই বোনেরা আছে, তাদের জন্য এটি একটি বর্তমানে ড্রিম ক্যামেরা ভাই। কারণ এটা ড্রিম ক্যামেরা হওয়ার কারণ আছে, কারণ আপনার এই ক্যামেরার ভিতরে যখন ডিজিআই আপনার ফোর থেকে ফাইভ প্রোতে শিফট হয়েছে, তারা অনেক কিছু অ্যাডভান্স যে টেকনোলজি এই ক্যামেরার ভিতরে তারা অ্যাডভান্স ফিচারগুলো অ্যাড করছে। তো আজকের ভিডিওতে আসলে এটা আমাদের একটি সোল্ড আইটেম বা সোল্ড ইউনিট, এটি আমাদের থেকে পারচেস করেছে মাগুরার এক ভাই, যেহেতু মাগুরা আমার প্রাণের শহর, আমার প্রাণের শহরের এক ভাই এটি পারচেস করছে। তো আমরা ট্রাই করতেছি অন ক্যামেরা অন বক্স এই প্রোডাক্টটা একটু আপনাদেরকে দেখানো এবং এটার যে মার্কেট প্রাইস কি এবং আমরা এটা আপনাদেরকে কত টাকার মধ্যে অফার করতে পারবো সেই বিষয়টা আজকের ভিডিওটা একটু আলোচনা করব। তো ভিউয়ার্স, আমার জানা মতে এই ক্যামেরাটি বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ইউনিট ক্যামেরা অ্যাভেলেবেল আছে। তা এর ভিতরে আমাদের কাছে আপনি দুইটা বা তিনটা ইউনিট পেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের থেকে ওয়ান উইকের জন্য প্রি অর্ডার করতে হবে। এই ক্যামেরাটা যদি আপনি প্রি অর্ডার করেন তাহলে আপনি এই DJI five pro action ক্যামেরাটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমার হাতে যে ইউনিটটি বা যে প্যাকটি আছে এটাই হচ্ছে আপনার ফাইভ প্রো অ্যাকশন ক্যামেরার যে কয়েকটা ভ্যারিয়েন্ট হয়, হ্যাঁ আপনার কম্বো, নন কম্বো। তো আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার কম্বো যে প্যাকটা আছে সেই প্যাকটা। তো আমরা চলুন এখন দেখে নিই এই প্যাকটাতে কি কি ফ্যাসিলিটি আছে এই ক্যামেরাটিতে এবং এই in box in the box এই বক্সের ভিতরে কি কি আপনার অ্যাক্সেসরিজ বা কি কি মডিউলগুলো রয়েছে, চলুন আমরা একটু দেখে নিই।
ভিউয়ার্স, যদি আমরা ক্যামেরার বক্সের যদি ফ্রন্ট সাইডটা দেখাই বা উপরের পাশটা দেখাই, তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিআই এর আপনার ব্র্যান্ডিং করা আছে এবং পরে ক্যামেরার নামটা D J I Osmo Action five Pro camera. Viewers, যদি এর নিচের দিকটা একটু দেখাই, নিচের দিকটা আপনার যদি একটু ক্লোজলি দেখায় তাহলে এখানে আপনার দেখতে পাচ্ছি এখানে একটি এক্সটেনশন রড, মানে যেটাকে আমরা ট্রাইপড বা এক্সটেনশন আপনার সেলফি স্টিক বলি, সেটা এখানে মেনশন করা আছে। তারপরে আপনার থ্রি এক্স ব্যাটারি, মানে তিনটা ব্যাটারি প্যাক এই কম্বো প্যাকের ভিতরে আছে, এটা মেনশন করা আছে। এবং সর্বশেষ আপনাকে এখানে মেনশন করা আছে একটি তিনটা ব্যাটারি প্যাক একসাথে চার্জ করার জন্য একটি ব্যাটারি কেস।
আর যদি আমরা একটু এর সাইডে দেখতে পারি, এখানে লেখা আছে এই যে কম্বোটার নাম বা এই প্যাকেজটার নাম, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো, হ্যাঁ, বান্ডিল বা অ্যাডভেঞ্চার। তো ভিউয়ার, যদি আমরা এই ক্যামেরাটা যদি একটু সাইডে দেখি আর অন্য পাশে, তাহলে এটা দেখতে পারবো যে এই পাশে শুধু ডিজেআই এর ব্র্যান্ডিং করা আছে। এবং যদি এর অল্টারনেটিভ পাশে দেখি তাহলে দেখতে পারবো এখানে কিছু ভিডিও শুট বা আপনার যে স্টিল ফটোগ্রাফি এর কিছু স্যাম্পল তারা অ্যাড করছে। এবং যদি আমরা মূলত অপোজিট পাশে যদি দেখি তাহলে আমি যদি একটু ক্যামেরা ডাউন করি তাহলে দেখতে পারবো প্রথমেই এটি হচ্ছে ক্যামেরা যে ব্র্যান্ডিং বা ক্যামেরার যে টাইটেলটা আছে সেটা দেওয়া আছে। এরপরে তারা মেনশন করছে তাদের এই ক্যামেরায় যে কি সেন্সরটা ব্যবহার হয়েছে, এটা আপনার one by one point three ইঞ্চের যে আপনার সিমস সেন্সরটা, এই সেন্সরটা তারা ব্যবহার করছে, যেটা আপনার এই সেন্সরটা আপনার maximum four K one twenty F P S এর ভিডিও ক্যাপচার করতে সক্ষম এবং আপনার fourteen inch sorry fourteen megapixel আপনার এটা স্টিল ফটোগ্রাফি করতে পসিবল, তারা এটাই মেনশন করছে। যদি তারপরে দেখি তারা এটা আপনার মেনশন করছে হচ্ছে সেন্ট্রাল ফোকাস বা সেন্ট্রাল সাবজেক্ট ট্র্যাকিং এর বিষয়টা, এবং তারা এরপরে মেনশন করছে হচ্ছে আপনার ডুয়েল হইতেছে এইচডিআর ডিসপ্লে এবং সামনে একটা main display two inch two point five inch এবং পিছনে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চের একটা মেইন ডিসপ্লে তারা মেনশন করছে। তারপরে তারা মেনশন করছে হচ্ছে আপনার অ্যাডভান্স ব্যাটারি লাইফের বা এক্সটেন্ড ব্যাটারি লাইফের মেনশন করছে। তারপরে তারা মেনশন করতে করছে হচ্ছে প্রফেশনাল যে মাইক সেট আপ এই ক্যামেরার মধ্যে ইনবিল্ড আছে, সেই প্রফেশনাল মাইক সেট আপের বিষয়টা তারা ইন্ডিকেট করছে। দেন তারা লাস্ট ইন্ডিকেট করছে তাদের তিনশো ষাট ডিগ্রি স্টেবিলাইজেশন, মানে আপনারা চাইলে এই ক্যামেরাটা উল্টা পাল্টা করে যে কোনোভাবে আপনারা ভিডিও করলে আপনার ভিডিওর ভিতরেই আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টেবিলিটি থাকবে। তারপর তারা যে যে বিষয়টি বলছে যে ইন the box, এই বক্সের ভিতরে আপনার কি কি প্রোডাক্ট বা কি কি কম্পোনেন্ট বা কি কি মডিউল রয়েছে তারা এটা এখানে মেনশন করছে। যদি প্রথমেই দেখতে পারি তারা মেনশন করছে যে আমাদের যে মেন যে Osmo action five pro ক্যামেরাটি ক্যামেরাটি তারা প্রথমে মেনশন করছে। তারপরে তারা মেনশন করছে হচ্ছে আপনার থ্রি এক্স ব্যাটারি, মানে তিনটা ব্যাটারি প্যাকেট মেনশন করছে। দেন তারা বলতেছে তাদের এই প্যাকেটের ভিতরে একটি ব্যাটারি কেজ রয়েছে, কারণ কারণ এটি একটি হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো প্যাক, তো অবশ্যই এখানে একটি ব্যাটারি কেজ রয়েছে, যেটার ভিতরে ব্যাটারি কেজের ভিতরে আপনারা অ্যাট এ টাইমে তিনটা ব্যাটারি একসাথে টাইপ সি চার্জিংয়ের মাধ্যমে চার্জ করতে পারবেন। তারপরে তারা মেনশন করছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটারের একটি সেলফি এক্সটেনশন রড, মানে যেটাকে আমরা সেলফি স্টিক বলি। দেন তারপরে তারা মেনশন করছে তাদের এই বক্সের ভিতরে দুইটি লকিং স্ক্রু আছে, যেটার মাধ্যমে আপনারা হেলমেট বা অন্যান্য যে কোনো জায়গায় আপনারা এই ক্যামেরাটা লক করতে পারবেন। তারপরে তারা মেনশন করছে করছে হচ্ছে একটি এই ক্যামেরার ভিতরে একটি প্রোটেক্টিভ একটা আপনার কেজ আছে বা কাভার আছে, যেটার মাধ্যমে আপনার ক্যামেরাটা আন্ডার ডি আন্ডার ওয়াটার আপনারা ইউজ করতে পারবেন ষাট মিটার পর্যন্ত। এরপরে তারা মেনশন করছে তাদের এটার ভিতরে একটা কার্ভ একটা হুক আছে, যেটার ভিতরে আপনি আপনার কার্ভ কার্ভ যে সারফেস আছে সেই কার্ভ সারফেসে আপনার ক্যামেরাটা স্ট্যান্ড করতে পারবেন। এরপর তারা মেন করছে একটা হায়ার মাউন্ট এবং একটা লোয়ার মাউন্ট। দেন লাস্ট তারা ইন্ডিকেট করছে তাদের এই বক্সের ভিতরে একটি টাইপ সি পোর্ট কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটা আপনার বাংলাদেশের মার্কেটে আপনারা কিন্তু এখনও ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই, কিছু কিছু জায়গায় অ্যাভেলেবেল হয়েছে, যেরকম স্টারটেক রায়ান্সের মতো বড় বড় কোম্পানিতে আছে। তো আমার জানা মতে এটা বাংলাদেশে হাতে গোনা কয়েকটা ইউনিটই অ্যাভেলেবেল আছে। আপনারা যদিও জানেন যে এই ক্যামেরাগুলোতে আপনারা কোনো অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন না, জাস্ট আনবক্স বা চেকিং ওয়ারেন্টিটা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের একটা দিক নির্দেশনা বা পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা যখন এই ক্যামেরাটা আনবক্স করবেন তো অবশ্যই আপনারা অন ক্যামেরা কাউকে দিয়ে অন ক্যামেরা এই ক্যামেরাটা আনবক্স করবেন, কারণ এটার ভিতরে কোনো ওয়ারেন্টি নেই। যদি আপনি খুলে দেখেন যে আপনার ক্যামেরায় কোনো প্রবলেম আছে, হয়তোবা তখন কোম্পানি আপনার এই ওয়ারেন্টিটা বা আপনাকে এই প্রোডাক্টটা চেঞ্জ করে দিবে, আদারওয়াইজ কিন্তু তারা এটা চেঞ্জ করে দিবে না। তো সর্বশেষ বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি বা কীভাবে এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সরাসরি আপনি আমাদের শোরুমে এসেও প্রোডাক্টটি পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো যদি আমি আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিই, আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেরা, তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. Viewers, এই ক্যামেরাটির বর্তমান মার্কেট প্রাইস আছে পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি এই ক্যামেরাটি পারচেস করতে চান, জাস্ট পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের থেকে এই ক্যামেরাটি পারচেস করতে পারবেন। তবে ক্যামেরা পারচেসের পূর্বে অবশ্যই এই ক্যামেরাটি ওয়ান উইক আগে আমাদেরকে প্রি অর্ডার করতে হবে, কারণ এই ক্যামেরাটি বাংলাদেশে ওইভাবে অ্যাভেলেবেল না, আমাদের ম্যানেজ করে আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।